হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের ডালের রেসিপি, বলতে পারো ইউনিক রেসিপি। আজ তোমাদের করে দেখাবো গাঁটি কচু দিয়ে মুসুর ডাল, যেটা খেতে সত্যি খুব অসাধারণ হয়। তোমরা হয়তো নানান ধরনের ডালের রেসিপি খেয়েছো, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তাহলে চলো আজকে রান্নাটা শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর এখানে আছে গাঁটি কচু। গাঁটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে আমি এইভাবে প্রতিটা গাঁটি কচুকে দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে পাঁচ ফোড়ন, হলুদ, নুন, ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, ধনে পাতা আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা। আর আজকে রান্নাটা করতে আমাদের সর্ষের তেল লাগবে। এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। তারপর এখানে মুসুর ডালটা দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো ধুয়ে রাখা গাঁটি কচুগুলো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তারপর সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কিছুক্ষণ ধরে হাই ফ্লেমে সেদ্ধ করতে বসিয়ে দেবো। ডালটা একটু সেদ্ধ হয়ে আসার পর দেখবে কড়া চারধারে এরকম ফেনার মতো যেগুলো বেরিয়েছে, এগুলো হাতা দিয়ে চেষ্টা করবে এগুলো ফেলে দেওয়ার। আরো কিছুক্ষণ সবটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর যখন ডালগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো গুঁড়ো হলুদ। তারপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার ভালো করে সেদ্ধ করতে হবে। মনে রেখো, মুসুর ডাল সেদ্ধ হতে সময় না লাগলেও গাঁটি কচু সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তাই ডালের সাথে সাথে কচুগুলো যাতে সেদ্ধ হয়ে গেছে সেটাকেও খেয়াল রাখতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি ডালটা আর কচুটা সেদ্ধ করে নিলাম। দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কচুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। দেখে বুঝতেই পারছো ডাল থেকে জলটা বেশ অনেকটাই কমে গেছে। যেহেতু মুসুর ডাল একটু পাতলাই হয় সেই বুঝে তোমরা এখানে জলটা ব্যবহার করবে। তারপর জল দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো, ডালটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ডালটাকে আমরা কড়া থেকে নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। তারপর দেখো কড়ার মধ্যে বেশ অনেকটাই ডাল লেগে রয়েছে। এবার এখানে আরেকটুখানি জল দিয়ে ভালো করে কড়া থেকে ডালগুলোকে ধুয়ে নিয়ে এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা আবার ডালের বাটিতেই ঢেলে দেবো। এরপর আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে ডালটাকে ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। তারপর তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। তারপর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। খেয়াল রেখো যেন পেঁয়াজগুলো কড়কড়ে করে ভাজা না হয়ে যায়। তারপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো এরকম ভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপর খুন্তি দিয়ে পেঁয়াজগুলোকে কড়ার এক ধারে করে দেবো।
তারপর এখানে দিয়ে দেবো এক চামচের মতো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো চেরা শুকনো লঙ্কা। আমি এখানে পাঁচ ফোড়নটা একটু বেশি করেই দিয়েছি। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে ফোড়নের সাথে পেঁয়াজগুলোকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। সবকিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে সেদ্ধ করে রাখা ডালটা খুব সাবধানে ঢেলে দিতে হবে। তারপর সমস্ত ডালটা ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে নুনটাকে চেক করে নিতে হবে। যদি নুন কম লাগে তাহলে এখানে নুনটা অ্যাড করে দিতে হবে। আমার রান্নায় নুনটা কম ছিল তাই আমি একটু নুন অ্যাড করে দিলাম। নুন দেওয়ার পর সমস্তটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য একটু ভালো করে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। দেখো এখানে ডালটা খুব ভালো মতো ফুট ধরে গেছে। এবার এখানে দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। তারপর ধনে পাতাটা দিয়ে সমস্ত ডালের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আর কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিলেই আজকের গাঁঠি কচু দিয়ে মুসুর ডাল একেবারে তৈরি। তাহলে আমাদের আজকের রান্না গাঁঠি কচু দিয়ে মুসুর ডাল পরিবেশনের জন্য একেবারে তৈরি। এই ডালটা খেতে যতটা ভালো লাগে তেমনি গন্ধটা খুব সুন্দর বেরোয়। তোমরা একবার এইভাবে গাঁঠি কচু দিয়ে মুসুর ডাল করে দেখো, খুবই ভালো লাগবে খেতে। তাহলে আজকের আমার রান্নার রেসিপি তোমাদের সবার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।